Hasina is a dead body. Joy never own this country. তার মার মতো, তার নানার মতো, এটা বিশ্বাসঘাতক।
উপস্থাপিকাকে একজন জামায়াত সমর্থক সম্ভবত ব্যারিস্টার শাহরিয়ার কবির সম্ভবত বেশ কথা প্রসঙ্গে তিনি শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলেছেন। দেখুন, তাকে আসলে বিশ্বাসঘাতক বলা যায় কিনা, শেখ মুজিবুর রহমানকে এই ক্ষেত্রে বিশ্বাসঘাতক বলা যায় কিনা, আমি শুধু এইটুকুই বলবো, জিয়াউর রহমান সাহেব অবশ্যই স্বাধীনতার ঘোষণা করেছেন, ভাসানী, শেরে বাংলা তাদের অবদান তো আছেই, ওসমানীর অসাধারণ রণকৌশলও আছে, কিন্তু আহ যুদ্ধটা কিন্তু হয়েছিল বড় দাগে যদি আপনি বলেন শেখ মুজিবুর রহমানের নামেই। এমনকি সেই যে অস্থায়ী মুজিবনগর সরকার গঠিত হয়, সেখানেও আমি স্পষ্ট নিজে শুনেছি ভিডিওগুলোতে মুক্তিযোদ্ধারা স্লোগান দিচ্ছেন, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব। শেখ একাত্তরের ব্যাপারে তিনি বলছেন কথা, একাত্তর সালে জনাব তারেক রহমান বলেছেন যে আমরা তো তাদেরকে একাত্তরেই দেখেছি, মর্নিং শোজ the day একটা কথা আছে। তারা এটা বলার একটা প্রসঙ্গ ছিল, প্রাসঙ্গিকভাবে এটা এসেছে যখন জামায়াতে ইসলামী পক্ষ থেকে নির্বাচনী প্রচারে গিয়ে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে আপনারা নৌকা, ধানের শীষ, লাঙ্গলকে দেখেছেন, এইবার একবার আমাদেরকে দাঁড়িপাল্লাকে দেখেন। এইটারই প্রসঙ্গক্রমেই তিনি এই কথাটা বলেছেন। এটার কারণটা হচ্ছে নৌকা, ধানের শীষ বা লাঙ্গল এই তিনটাকে দেখা হয়েছে, এটা সত্য, তাদের সফলতা ব্যর্থতা দুটাই আছে। আমি সবচেয়ে সফল হয়ে গেছে ওই দলগুলো, আমি ওটা বলছি না। জামায়াতে ইসলামের ব্যাপারে যেটা বলছেন যে তাদেরকে তো একাত্তরেই দেখা হয়ে গেছে, একাত্তরে তাদের যে ভূমিকা সেটা তো নিশ্চয়ই আমরা জানি, কারণ জনগণের স্রোতের বিপক্ষে গিয়েই তারা মূলত একাত্তরে পাকিস্তান এক টাকার পক্ষে অবস্থান নিয়েছিল। অন্তত যখন নির্বাচন হয়ে গিয়েছিল, নির্বাচিত প্রতিনিধি হিসাবে শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এটি স্বাভাবিক প্রক্রিয়া এবং এটির দাবি জানানো উচিত ছিল জামাত বা নিজামে ইসলামী বা মুসলিম লীগের পক্ষ থেকে, কিন্তু তারা সেটা না করে স্রোতের বিপরীতে হেঁটেছেন এবং রাজনীতির বাস্তবতা বুঝতে বুঝতে তারা ওই সময় ব্যর্থ হয়েছিলেন বিধায় আমাদের স্বাধীনতা যুদ্ধটা এসেছে। এখানে আমি এই স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গটা যখন আসলে একটা জিনিস বলি, এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে প্রসঙ্গক্রমে আসছে আলোচনা, আমি সেজন্য বলছি, একটা টিভি চ্যানেলে একজন উপস্থাপিকাকে উপস্থাপিকাকে একজন জামায়াত সমর্থক সম্ভবত ব্যারিস্টার শাহরিয়ার কবির সম্ভবত বেশ কথা প্রসঙ্গে তিনি শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলেছেন। দেখুন, তাকে আসলে বিশ্বাসঘাতক বলা যায় কিনা আমি সেই বিতর্কে যাওয়ার আগে একটা প্রসঙ্গ এটা নিয়ে দেখুন, শেখ মুজিবুর রহমান সাহেব সাত মার্চ যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে তিনি যেটা বলছিলেন যে আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমরা তোমার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। এখন তার এই বক্তব্যের মধ্য দিয়েই অনেকেই ব্যাখ্যা করার চেষ্টা করছেন স্বাধীনতার ঘোষণা হয়ে গেছে না, কিন্তু তারপরেও সাত মার্চের পরে তিনি আবার বুট্টু এহিয়ার সাথে আলোচনায় বসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং আলোচনার মাধ্যমে যদি মনে করেন পাকিস্তানি বাহিনী ক্ষমতা নির্বাচিত প্রতিনিধি হিসাবে আওয়ামিলীগ বা শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে হস্তান্তর করেই দিত, আমি মনে করি হয়তোবা স্বাধীনতার প্রসঙ্গটা আসতো না। খেয়াল করুন আপনি। তাহলে যখন তারা পঁচিশে মার্চ শেখ মুজিবকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং তখনই মূলত বাঙালি জাতি বুঝলো চূড়ান্তভাবে যে না, তারা আসলেই আমাদেরকে ক্ষমতা দেবে না নির্বাচিত প্রতিনিধি হিসাবে, তারা আমাদের অত্যাচারী করবে, হত্যাই করবে। ঠিক তখনই জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাটা দেন এবং আনুষ্ঠানিকভাবে তখন যুদ্ধটা শুরু হয়। তবে শেখ মুজিবুর রহমানকে এই ক্ষেত্রে বিশ্বাসঘাতক বলা যায় কিনা, আমি শুধু এইটুকুই বলবো, জিয়াউর রহমান সাহেব অবশ্যই স্বাধীনতার ঘোষণা করেছেন, ভাসানী, শেরে বাংলা তাদের অবদান তো আছেই, ওসমানীর অসাধারণ রণকৌশলও আছে, কিন্তু আহ যুদ্ধটা কিন্তু হয়েছিল বড় দাগে যদি আপনি বলেন শেখ মুজিবুর রহমানের নামেই। এমনকি সেই যে অস্থায়ী মুজিবনগর সরকার গঠিত হয়, সেখানেও আমি স্পষ্ট নিজে শুনেছি ভিডিওগুলোতে মুক্তিযোদ্ধারা স্লোগান দিচ্ছেন, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। তার মানে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন, কিন্তু যুদ্ধটা হয়েছে শেখ মুজিবুর রহমানের নামে। এখন তাকে এইভাবে বিশ্বাসঘাতক বলা যায় কিনা, আমরা কেন জানি মনে হচ্ছে দিন দিন আমরা মুক্তিযুদ্ধের যে প্রকৃত ইতিহাসটা, স্বাধীনতার পরবর্তী শেখ মুজিবের সমালোচনা আছে, স্বাধীনতার পরবর্তী শেখ মুজিব রক্ষী বাহিনী করেছেন, বাকশাল করে গণতন্ত্রকে হত্যা করেছেন, গণতন্ত্রকে তিনি কুক্ষিগত করেছেন বা ডিমলিশ করে দিয়েছেন, কিন্তু তাই বলে তার স্বাধীনতার পূর্ববর্তী এই অবদানকে না দেখে তাকে বিশ্বাসঘাতক বলা যায় কিনা, আমি মনে করি আমাদের সকলেরই, আমাদের জাতীয় নেতৃবৃন্দ দেশের যেই হোক, জিয়াউর রহমান হোক আর বঙ্গবন্ধু হন আর শেরে বাংলা হন আর এমনকি প্রফেসর গুলাম আজম সাহেব হন, তিনি পাকিস্তান এক টাকার পক্ষে ছিলেন, কিন্তু তাই বলে তাকে কটুবাক্য বলা বা কটূক্তি করা মিডিয়ায় বসে, টকশোতে বসে, আমি এগুলোর থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যাই হোক, আমার আলোচনা ওইটা না, আমি প্রসঙ্গক্রমে চলে গেলাম। এখন একাত্তরে যে জামায়াতে ইসলামী, একাত্তর না শুধু, সাতচল্লিশে তারা স্রোতের বিপরীতে ছিল, ছিয়াশিতেও যখন বেগম খালেদা জিয়া একাই রাজপথে ছিলেন, জামাত চলে গেল আওয়ামী লীগের সাথে, চব্বিশে এসেও তারা, বাস্তবতা হচ্ছে যে ইয়েস, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে একটি নির্বাচিত সরকার আসলেই কি সব ধরনের সমস্যা ওভারনাইট সলিউশন হয়ে যাবে কিনা, আমার আনসার হবে উইদাউট এনি হেসিটেশন নো।
বাট স্টিল আমাদের একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক পথে যেতে হবে, একটি গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমেই আমাদের খুঁজতে হবে এই সমাধানগুলা। এখন জামায়াতে ইসলামীর একাত্তরের ভূমিকা থেকে জনগণ দেখেছে যে তারা শুধু যে পাকিস্তানের পক্ষ অবলম্বন করেই তারা শেষ হয়নি, তারা কি কি করেছে সেটাও ইঙ্গিত দিয়েছেন জনাব তারেক রহমান সাহেব। কারণ একাত্তরে তারা তাদের দ্বারাই গঠিত আলবদর বাহিনী, আল শামস কমিটি, শান্তি কমিটি, রাজাকার বাহিনী ছিল। তারা মুক্তিযোদ্ধাদের হত্যার ব্যাপারে পাকিস্তানি বাহিনীকে ইনফরমেশন সাপ্লাই দিয়েছে। এমনকি যেটা বলা হয় যে দুলক্ষ মা বোনের ইজ্জত হরণ, এগুলার ব্যাপারেও অভিযোগ আছে। যাই হোক, এটাই তিনি ইঙ্গিত করেছেন যে যারা অতীতে এই ধরনের জঘন্য কাজ করতে পেরেছে তারা যে আগামীতে নির্বাচিত হয়ে আসলে সরকারে বসলে তাদের যে কার্যক্রম কি হতে পারে সেটা সম্পর্কেই তিনি ইঙ্গিত দিয়েছেন। এবং অতি সম্প্রতি যেখানে দেখুন আপনি পনেরোশো মানুষ জীবন দিয়েছে, মূলত কিন্তু মূলত হচ্ছে একটি নির্বাচন ব্যবস্থার জন্য। সেই নির্বাচন ব্যবস্থাকে কিভাবে ম্যানিপুলেট করা যায়, কিভাবে সেন্টার দখল করা যায়, কিভাবে সেন্টারে প্রভাব বিস্তার করা যায়, সেটার জন্য যেখানে একজন জামায়াত নেতা ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের সাথে বসে সলা পরামর্শ করছেন, পাবনায় যেখানে প্রকাশ্যে একজন জামায়াত কর্মী গুলি করেছে, আজকে আমি দেখলাম যে ডিবি এটা কনফার্ম করেছে, একেবারে তার নাম পরিচয় অ্যাড্রেস সহ যে তিনি জামাতের কোন শাখার কথাকার, এটা কনফার্ম করেছে। তারপরেও যখন দলের পক্ষ থেকে আহ অভিযোগ অস্বীকার করা হয় যে সে জামায়াতের কর্মী নয়, এটি অবশ্যই ভয়ঙ্কর। বিএনপিতে তাই বলে আপনি যদি আমাকে বলেন যে বিএনপিতে কি সন্ত্রাসী নেই, চাঁদাবাজি নেই, ইয়েস আছে, কিন্তু বিএনপি যখনই তার কোনো সন্ত্রাসী কার্যক্রম করে বিএনপির সাথে সাথে তারেক রহমান সাহেব টাফার অ্যাকশন নিচ্ছেন, ব্যবস্থা নিচ্ছেন। এটি গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদেরকে হতে হবে। কারণ মনে রাখবেন, তৃতীয় বিশ্বের বুর্জুয়া রাজনীতির এবং বিশেষ করে দারিদ্র পীড়িত এবং দুর্নীতিগ্রস্ত দেশগুলোর রাজনীতিতে অনেক সমস্যা আছে। সেই সমস্যায় পার্টিকুলারলি যখন বিএনপির মতো একটি বড় দল তার যদি কোনো কর্মী অপরাধ করে, করতেই পারে, জামাত তো আমি বলবো মোটামুটি এখন একটা বড় দল, তাদেরও কর্মী যদি অপরাধ করে তাহলে তাদের নেতাদের অ্যাডমিট করা উচিত। আমি এইবার মানে প্রথম দেখলাম যে তারা শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে একটা সকোজ দিয়েছেন চট্টগ্রামে, তার এই ধরনের কথার বিরুদ্ধে। এই যে একের পর এক শাহজাহান চৌধুরীর কথা, আপনার এই যে পাবনার জামাতের কর্মীর গুলি করা, তারপরে আপনার ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জান্নাতের টিকিট বিক্রি করা, তিনি এটাও বলেছেন জান্নাতের টিকিট। দেখুন, আমি নিজে শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটা পুরোপুরি শুনেছি। দেখুন, উনি যেভাবে বলেছেন তার বক্তব্যের সার কথা হচ্ছে, আমি পুরোটা না বলে সার কথা বলি, যে যদি আপনি জামায়াতে ইসলাম বা দাঁড়িপাল্লাকে ভোট দেন তাহলে আপনি পরকালে আপনাকে যে প্রশ্ন করা হবে নেতা নির্বাচনের সময় আপনি সঠিক দায়িত্ব পালন করেছেন কিনা, যদি আপনি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে আপনার জান্নাতে যাওয়া কনফার্ম হবে এই ভেবে যে আপনি সঠিক জায়গায় সঠিক নেতা নির্বাচন করেছেন এবং ইসলামী শরিয়া আইনে। যদিও কতটুকু তারা শরিয়া আইন পালন করছেন, এখন একই সাথে একজন হিন্দু ব্যক্তিকেও তারা মনোনয়ন দিচ্ছেন। এই যে ডাবল স্ট্যান্ডার্ড, ক্ষণে ক্ষণে।